আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব লোকচক্ষুর আড়ালে থাকা প্রায় দেড় হাজার বছর আগে গঠিত একটি গুহা মন্দিরে, যেটি ঔরঙ্গাবাদ স্টেশন থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। কিভাবে গভীর জঙ্গলে থাকা এই গুহাগুলি সকলের সামনে এসেছে, কেনই বা এখানের বারোটি গুহার প্রথম পাঁচটির থেকে প্রায় পাঁচশো মিটার দূরে বাকি গুহাগুলো গঠিত, তাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। ঔরঙ্গাবাদ স্টেশন থেকে অটো কিংবা গাড়ি রিজার্ভ করে ঔরঙ্গাবাদ কেভ যাওয়াই ভালো, কারণ ফেরার গাড়ি পেতে খুব সমস্যা হয়। আমরা গিয়েছিলাম একটি স্কুটি ভাড়া করে।
আমি ড্রাইভার, আমি হচ্ছে গাড়ির ড্রাইভার আজকে। আর তোজো কি হেল্পার।
মুখটা ওরম কেন বাবু?
ঘুম পেয়ে গেছে।
পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত সিংহাচল রেঞ্জ এবং সাতরা রেঞ্জের মধ্যেকার একটি উপত্যকায় ঔরঙ্গাবাদ কেভগুলি অবস্থিত। দূরে যে পাহাড়টি দেখা যাচ্ছে, এই পাহাড়ের গায়ে এক থেকে পাঁচ নম্বর গুহাগুলি আছে। ছয় থেকে বারো নম্বর গুহাগুলি আছে পাঁচশো মিটার দূরের একটি পাহাড়ে। সামনে আছে ঔরঙ্গাবাদ কেভে ওঠা সিঁড়ি, আর ডান দিকে যে কাঁচা রাস্তা, এই রাস্তা দিয়েও বাইক নিয়ে চলে যাওয়া যায় টিকিট কাউন্টারের সামনে। তাহলে আর কষ্ট করে সিঁড়িটা ভাঙতে হয় না। দূরের গুহাগুলোও হেঁটে না গিয়ে বাইক নিয়ে চলে যাওয়া যায়। গুহাগুলি পাহাড়ের পাদদেশ থেকে সত্তর ফুট উঁচুতে কাটা হয়েছিল, তাই সিঁড়িগুলো প্রচণ্ডই ঢালু। এখানের মোট বারোটি গুহার মধ্যে এক থেকে পাঁচ নম্বর গুহা হলো ওয়েস্টার্ন গ্রুপ এবং বাকি ছয় থেকে বারো নম্বর গুহা হলো ইস্টার্ন গ্রুপ। টিকিট কেটেই আমরা প্রথমে চলে গেছিলাম ওয়েস্টার্ন গ্রুপের কেভগুলোতে। এখানে যাওয়ার পরে প্রথমেই পড়বে পাঁচ নম্বর কেভ। এই গুহাটিতে একটি প্রদক্ষিণ পথসহ মন্দির রয়েছে। এখানে বুদ্ধের যে মূর্তিটি আছে সেটি ধ্যান মুদ্রায় পদ্মাসনে স্থাপিত। বেশ কিছু মূর্তি দেওয়ালে খোদাই করা আছে, যেগুলি দেখে মনে হচ্ছে রং করা ছিল। এখান থেকে পুরো ঔরঙ্গাবাদ শহরের ভিউ পাওয়া যায়। বিবিকা মকবরা, সোনেরি মহল, গোগা বাবা সব দেখতে পাওয়া যায় এখান থেকে।
এরপরে কিছুটা এগিয়েই পড়বে চার নম্বর গুহা। এই চার নম্বর গুহাটি হলো এখানে গ্রুপগুলোর মধ্যে একমাত্র চৈত্যস্তূপ। এই গুহাটিকে পাহাড়ের পাদদেশ থেকে দেখতে পাওয়া যায়। অষ্টভুজাকার স্তম্ভসহ বর্গাকার আকারে তৈরি এই গুহাটি। চার নম্বর গুহার একদম পাশেই আছে তিন নম্বর গুহা। এই গুহা সিঁড়িতে ওঠার মুখেই দেখতে পাওয়া যায় শিবলিঙ্গ এবং নন্দীর ভগ্নপ্রায় একটি মূর্তি। ওয়েস্টার্ন গ্রুপের কেভগুলোর মধ্যে এই গুহাটি সবথেকে বড়। এটি একটি বিশাল মঠ, যার উভয় প্রান্তে কক্ষসহ একটি স্তম্ভযুক্ত বারান্দা আছে। বারান্দার স্তম্ভের উপরে স্থাপত্যের খোদাইও লক্ষ্য করা যায়। স্তম্ভের এই কারুকার্যে মাতা পার্বতীকে কার্তিক এবং বিনায়কের সাথে তুলে ধরা হয়েছে। দুই নম্বর গুহাটি পাঁচ নম্বর গুহার অনুরূপ, তবে পাঁচ নম্বর গুহার থেকে এই গুহাটি একটু বড়। গুহার প্রবেশদ্বারের পাশের দেওয়ালে আছে কিছু ভগ্নপ্রায় খোদাই করা বৌদ্ধ ভাস্কর্য। এই গুহাতেও গর্ভগৃহ চারপাশে প্রদক্ষিণ করার একটি বর্গাকার পথ আছে এবং গর্ভগৃহতে যে বৌদ্ধ মূর্তিটি আছে সেটি উপাসনামূলক মনোভাব নিয়ে উপবিষ্ট এবং প্রবেশদ্বারের দুপাশের দেওয়ালে আছে ধ্যানী বুদ্ধ অমিতাভের মূর্তি। এছাড়াও পুরো গুহা জুড়ে আছে বেশ কিছু বৌদ্ধ মূর্তি, কিছু বজ্রপাণি এবং পদ্মপাণির মূর্তি। এরপর বেশ কিছুটা সিঁড়ি ভেঙে চলে গেলাম এই গ্রুপের মধ্যে সবথেকে পশ্চিমতম গুহায়। এটি হলো একটি অসম্পূর্ণ গুহা, যার শুধুমাত্র বারান্দা এবং বারান্দার স্তম্ভগুলো সমাপ্ত। এখানের বারান্দায় একটি বড় বুদ্ধ ভাস্কর্য আছে। এছাড়া এখানেও কিছু বজ্রপাণি এবং পদ্মপাণির মূর্তি আছে। বর্গাকার ভিত্তির ওপর খোদাই করা বৃক্ষদেবী এবং গণেশের মূর্তিসহ আটটি স্তম্ভ আছে। ঔরঙ্গাবাদ গুহা দীর্ঘ সময়ের জন্য অজানা ছিল। গুহার প্রথম উল্লেখ পাওয়া যায় মুম্বাইয়ের কানহেরি গুহার গ্রেট চৈত্য গুহা শিলালিপিতে। কানহেরি কেভসের ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আঠারোশো পঞ্চাশ সালে প্রথম ডক্টর ব্র্যাডলি নিজাম গভর্নরের কাছে এই গুহাগুলি সম্পর্কে একটি রিপোর্ট প্রকাশ করে। তারপরেই এই গুহাগুলির কথা সকলে জানতে পারে। প্রথম পাঁচটি গুহা দেখার পর আমরা এবার চললাম পাঁচশো মিটার দূরের গুহাগুলি দেখতে।
ওয়েস্টার্ন গ্রুপের থেকে ইস্টার্ন গ্রুপের কেভগুলো পাঁচশো মিটার দূরে অবস্থিত, কারণ সিয়াচলম রেঞ্জের পাথরের গঠন খননের জন্য উপযুক্ত ছিল না। অনেক জায়গায় পাথরের উপরিভাগ ধসে পড়েছিল, ফাটলও দেখা গিয়েছিল। এই কারণেই অনেক গুহা অসমাপ্ত পড়ে আছে। আর ঠিক এই কারণেই প্রথম পাঁচটি গুহার থেকে প্রায় পাঁচশো মিটার দূরে বাকি গুহাগুলি অবস্থিত।
পাঁচ নম্বর কেভ থেকে ছয় নম্বর কেভের কাছে আসার রাস্তাটা অপূর্ব সুন্দর। ঔরঙ্গাবাদ কেভের দু জায়গাতেই গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে। গাড়ি পার্ক করেই আমরা এগিয়ে চললাম পরবর্তী গুহাগুলো দেখতে। একই টিকিটে এক থেকে বারো নম্বর কেভগুলো দেখা যাবে। ছয় নম্বর কেভে এসে নতুন করে আর টিকিট কাটতে হবে না, তবে টিকিটটা দেখাতে হবে।
ঔরঙ্গাবাদ কেভ সন্ধ্যে ছটার সময় বন্ধ হয়ে যায়। আমাদের এখানে আসতে আসতেই পৌনে ছটা বেজে গিয়েছিল, তাই দুটো কেভ বন্ধ হয়ে গিয়েছিল। সামনে সাত নম্বর কেভ। সাত নম্বর কেভ এই পর্যায়ে সবথেকে আকর্ষণীয় কেভ, কিন্তু আমরা সেটা দেখতে পেলাম না। এর পাশেই সিঁড়ি দিয়ে উঠে চলে গেছে ছয় নম্বর কেভ, এটাও বন্ধ ছিল। এটা হচ্ছে আট নম্বর কেভ। এই কেভটা দুতলা। সাত নম্বর কেভ দিয়ে এই কেভের মধ্যে আসা যায়। এই কেভে তেমন কিছু নেই, কয়েকটি কক্ষ ছাড়া। এর পাশেই আছে সিঁড়ি, এখান থেকে উঠে গেলে আমরা পৌঁছে যাব ন নম্বর কেভে। এই গুহাতে এসেই সবার প্রথমে বাঁ দিকে পড়বে দুটি ভাস্কর্য, একটি শুয়ে আছে এবং একটি দাঁড়িয়ে আছে। এই গুহাতে একটি দীর্ঘ আয়তাকার বারান্দা থেকে তিনটি কক্ষ রয়েছে এবং একটি গর্ভগৃহ আছে। ন নম্বর গুহার পাশের এই রাস্তা দিয়ে দশ নম্বর গুহায় যাওয়া যায়। দশ নম্বর গুহার কাঠামোটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। এখানেই শেষ। এগারো আর বারো নম্বর গুহাটা আমরা দেখতে পাইনি, কোথায় আছে জানি না, কারণ সন্ধ্যে ছটা বেজে গেছিলো, আমাদের চলেও আসতে হতো, তাই আর খোঁজ করিনি। ঔরঙ্গাবাদ কেভগুলো দারুণ সুন্দর। ঔরঙ্গাবাদ শহরে ঘুরতে এসে ঔরঙ্গাবাদ কেভ যদি না আসা হয় তাহলে পুরো ঘোরাটাই ইনকমপ্লিট থেকে যায়। ঔরঙ্গাবাদ ঘুরতে এলে ঔরঙ্গাবাদ কেভের জন্য দু তিন ঘন্টা অবশ্যই রাখবেন। আমরা আসছি ঔরঙ্গাবাদের আরও দারুণ দারুণ ঐতিহাসিক জায়গার ভিডিও নিয়ে। এছাড়া কোথায় থাকবেন, কিভাবে বাইক বুকিং করবেন, কিভাবে ঘুরবেন, সমস্ত ট্যুর প্ল্যান নিয়ে। পরবর্তী ভিডিওগুলি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশানটি অন করে রাখুন।